এর মধ্যে ভয়াবহ যেটা, সেটা হলো মাদক। পবিত্র কোরআনে আল্লাহ পাক ঘোষণা করেছেন, তোমরা নিজেকে নিজে ধ্বংস করো না। অর্থাৎ এমন কিছু যদি আমরা করব না যেটা আমরা নিজেকে নিজে ধ্বংস করি। মাদক অবশ্যই ধ্বংসশীল। মাদক কোনোদিন কোনো ভালো কোনো উপকার আসে না। আপনার সন্তানকে ধ্বংস করতেছে, পাশাপাশি আপনার পরিবারকে ধ্বংস করতেছে, আপনার সমাজকে ধ্বংস করতেছে এবং রাষ্ট্রকে ধ্বংস করতেছে। যে মাদকাসক্ত সে তার নিজেকে নিজে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, পাশাপাশি অভিভাবক, সমাজ সকলের জন্য একটা বোঝা হিসাবে ধ্বংসের একটা ছায়া নামায় নিয়ে এসেছে। তো আমি আপনাদের অনুরোধ করব, এই মাদকের বিরুদ্ধে আমাদের সকলকে একত্রিতভাবে কাজ করতে হবে। সেটা শুরু করতে হবে আপনার পরিবার থেকে। একমাত্র সামাজিক প্রতিরোধ এবং প্রতিকার যদি না গড়ে তোলেন সমাজে মাদকের বিরুদ্ধে, তাহলে এটা শুধু আমাদের এই নড়িয়া থানা 50 থেকে 60 জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দিয়ে নড়িয়ার এই 3 লক্ষ 3.5 লক্ষ জনসংখ্যার যে মাদকের বিস্তৃতি, এটা আমরা প্রতিরোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আপনাদের এই জন্য পারিবারিকভাবে, সামাজিকভাবে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আপনার ছেলেমেয়েরা কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, সন্ধ্যার পরে কার সাথে মিশতেছে, এগুলো খেয়াল করেন। তারপরে আপনারা কেমন খেয়াল করেন, ওরকম হলে আপনারা ওদেরকে শাসন করেন, প্রয়োজনে ওদেরকে চিকিৎসা করান, ওদেরকে কাউন্সিলিং করান, শিক্ষকের কাছে আসেন, প্রধান শিক্ষক সাহেবকে বলেন যে আমার ছেলেকে দেখি যে রাতে এরকম রাত্রে করে আসে, চোখ মুখ অন্যরকম, আচার আচরণ অন্যরকম বলেন। যারা সমাজের যারা জনহিতৈষী লোক আছে তাদেরকে বলেন। এভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলবো ইনশাল্লাহ। এবং আপনাদের কাছে, সকলের কাছে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, যারা মাদক বিক্রি করে তাদের তথ্য দিন। আমাদের নড়িয়া থানার সরকারি নম্বর অনেকের কাছেই আছে, আপনারা গোপনে তথ্য দিন, আপনারা মেসেজ করে তথ্য দিন, আপনার পরিচয় গোপন রেখে তথ্য দিন। আমি ইনশাল্লাহ এর প্রতিকার ব্যবস্থা করব। আমি যে স্টেশনে কাজ করেছি, মাদকের সাথে আমি জিরো টলারেন্স ছিলাম এবং ইনশাল্লাহ আপনাদের কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে মাদক নির্মূল ইনশাল্লাহ করবই করবো। যারা ব্যবসায়ী তারা এই নড়িয়া থানায় থাকতে পারবে না। তাদেরকে আমি শারীরিকভাবে নির্যাতন করবো, তাদেরকে আমি আইনের আওতায় এনে নির্যাতন করবো। এবং আমি শুনেছি যে অনেক বখাটে ছেলে পেলে যারা মাদকাসক্ত, তারা স্কুল কলেজের আশেপাশে তারা দাঁড়িয়ে থাকে। আমাদের ছেলেমেয়েরা যারা স্কুলে আসে, বিশেষ করে কোমলমতি কন্যা শিশুরা, তাদেরকে ইভটিজিং করে। আমি ওই ইভটিজারদের বিরুদ্ধে বলতে চাই এখান থেকে, আজকে থেকে যদি আমি কোথাও এরকম ইভটিজিং এর কোনো সংবাদ পাই, তাহলে তাকে আমি ধরে নিয়ে প্রথমে হাত পা গুঁড়া করবো, তারপরে তাকে আইনের আওতায় এনে তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। প্রথমত আমার ট্রিটমেন্ট হবে আগে, দ্বিতীয়ত হলো আইনের ট্রিটমেন্ট। তাই আমি সতর্ক করে দিতে চাই, যারা এই ধরনের কাজ করে তাদেরকে, তারা যেন সাবধান হয়ে যায়। কোনো ইভটিজারকে আমি যদি পাই, সাথে সাথে অ্যারেস্ট করব এবং তাকে মোবাইল কোর্টের মাধ্যমে সাজার আওতায় আনবো। আমি সাবধান করতে চাই, যাদের আমরা লাইসেন্স মোটরসাইকেল পাবো, তাদেরকে আমরা আইনের আওতায় আনবো। এবং এটা অভিভাবকদের অনুরোধ করবো, আপনার ছেলে মেয়েদেরকে এই হাই স্কুল লেভেলে তো আমরা একটা সাইকেলই পাই নাই আমরা। আমরা তো অভিভাবকের কাছে একটা সাইকেলও আশা করতে পারি নাই বা আমরা পাই নাই, ব্যবহার করি নাই। তাই বলে কি আমরা পড়াশোনা করি নাই? আপনার মোটরসাইকেল কিনে দিচ্ছেন মানে এই ছেলের পড়াশোনা সারা জীবনের জন্য বকাটে করে দিচ্ছেন ছেলেটাকে। আপনি এগুলো দিয়েন না, আপনারা এগুলো করেন না। আপনারা অন্তত হাই স্কুল লেভেল পর্যন্ত ছেলে মেয়েদেরকে নিয়ন্ত্রণে রাখেন। একটা প্রয়োজনের বেশি কোনো কিছু দিবেন না, দামি স্মার্টফোন দিবেন না। এগুলোর জন্য ও ছিনতাইয়ের কবলে পড়তে পারে, সে কোনো রকমের আপনার ভার্চুয়াল কোনো ক্রাইমের সাথে জড়িত হয়ে যেতে পারে, সে তার নিজের বিপদ নিজে ডেকে আনতে পারে। সে আপনারা অভিভাবকরা সচেতন হবেন। শিক্ষক বৃন্দদের কাছে আমি বিনীত অনুরোধ করবো, আপনারা ক্লাসে এই মাদকের যে ভয়াবহ অবস্থা, এর পরিণতি কি, এগুলো সম্পর্কে আপনারা সচেতনমূলক তাদেরকে ক্লাস দিবেন, মোবাইলের অপব্যবহার সচেতনমূলক ক্লাস দিবেন এবং তাদেরকে সর্বোপরি নৈতিক শিক্ষা, শুধু আমাদেরকে আমাদের বড় বড় ডিগ্রি প্রাপ্ত হলেই যে আমরা খুব মানুষ হয়ে যাবো তা না, সাথে সাথে আমাদের নৈতিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য এটা পরিবার থেকে আসতে হবে এবং স্কুল লেভেলে শিক্ষকদের মধ্যে থেকে আসতে হবে। আপনি যখন আপনার স্টুডেন্টদের মধ্যে নৈতিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার বিষয়ে কথা বলবেন, তারা যতটুকু গ্রহণ করবে, এটা কিন্তু অভিভাবকদের চেয়ে আমার মনে হয় আপনার কথাটা গুরুত্ব বেশি দিবে। তো শিক্ষকদের প্রতি অনুরোধ করছি, আপনাদের এই কোমলমতি শিক্ষার্থীদের নৈতিক শিক্ষাদানে সুশিক্ষিত করে তুলুন এবং আমরা এই ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সহ অন্যান্য যারা আপনার এখানে সুশীল সমাজ আছেন, সকলের প্রতি অনুরোধ করব, এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানকে আরো গৌরবান্বিত করার জন্য আপনারা সকলে সহযোগিতা করবেন। এবং সামাজিক যে ব্যাধিগুলো আছে, যে বাল্য বিবাহ, মাদক, ইভটিজিং এবং এইসব বিষয়ে আপনারা সকলে সচেতন থাকবেন।